আজকে আপনাদের সাথে শেয়ার করব কালো জাম। নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বানানো শুরু করি। প্রথমে চিনির রসটা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, জল দিলাম এক বাটি আর হাফ। এখানে আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রেখেছি, চিনিটা যতক্ষণ না গুলা হচ্ছে। আমি চিনির রসের মধ্যে দুটো এলাচ দিলাম, একটু এখানে আমি গোলাপ জল দিলাম, একটু লেবুর রস দিলাম। আমি এখানে 4 থেকে 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো। এখানে আমি 50 গ্রামের মতো পনির নিয়েছি। পনিরটাকে আমি প্রথমে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়েছি। এবার আমি এই হাতের তালুতে এই উপরের এখান দিয়ে আমি একটু ঘষে নেব পনিরটাকে আগে এভাবে। পনিরটা কিন্তু এভাবে 1 থেকে 2 মিনিটের মতন ঘষে নিয়েছি আমি। এই দেখুন, পনিরটা কিন্তু আমার আর থালায় লাগছে না, এই যে উঠে আসছে পনিরটা। আমি হয়ে গেছে আমার পনিরটা ঘষা। এবার আমি এখানে দেব খোয়া দেবো একটু। এখানে কিন্তু আমি 1 চামচের মতন সুজি দিলাম, ময়দা দেবো আমি 2 চামচ আর হাফ চামচ ময়দা দিলাম। এখানে কিন্তু আমি বেকিং পাউডার 1 চুটকি বেকিং পাউডার দিলাম। সবকে ভালো করে মিশিয়ে নেব।
আমি কিন্তু সবগুলোকে একসাথে মিশিয়ে নিয়েছি এবং হাত দিয়ে এভাবে কিন্তু আমি মেখে নেব। এখানে কিন্তু আমার একটা নরম ডো দরকার, তো ডোটাকে কিন্তু আমি একটু নরম করে মেখে নেব। আর যদি দেখেন যে শক্ত হয়ে গেছে তখন কিন্তু একটু গরম, খুব গরম না, হালকা গরম দুধ কিংবা ঘি দিয়েও মেখে নিতে পারেন। ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, এই দেখুন নরম, এইভাবে কিন্তু নরম রাখতে হবে। এর থেকে কিন্তু আমি খানিকটা নিলাম, খানিকটা নিয়ে এখানে বাটিতে রাখলাম। এখানে আমি বাদাম আর কাজু ছোট ছোট করে কেটে নিয়েছি, এর সাথে দিলাম। একটু আমি এখানে ফুড কালার দিলাম, মিশিয়ে নেবো এটাকে। এটা তৈরি করে নিলাম। এবার আমি দেখে নেব চিনির রসটা। রসটা আমি চেপচেপে চাই রসটা কিন্তু তৈরি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। কালো জাম ভাজার জন্য তেলটা আমি এখানে গরম করে নেব। গ্যাসের আঁচটাকে আমি এখন লোতে রেখেছি। এটা আমি বড় বড় আকারে লেচি কেটে নেব এভাবে। আমি কিন্তু এবারে কালো জামের শেপ দেবো। এভাবে এটাকে ইয়ে করে একটা ছোট্ট বাটির মতন তৈরি করে নেবো। আগে তৈরি করলাম। এখানে কিন্তু পুরটা আমি যেটা আমি ভিতরে দেব পুরটা, সেটা কিন্তু আমি প্রথমে এভাবে গোল করে নিয়েছি, গোল করে রাখলাম। এখানে আমি বাটিটা এইভাবে একটা ছোট্ট বাটি তৈরি করলাম, ভিতরে দিলাম। এভাবে কিন্তু আমি মুড়ে নেব। এবার কিন্তু গোল করে আমি কালো জামটা তৈরি করে নেব। তৈরি হয়ে গেল। এরকম দাগ আরে থাকা চলবে না। এমনি করে আমি বাকিগুলো কিন্তু তৈরি করে নেব। এখানে তেলটা বেশি গরম করব না, মিডিয়াম গরম করেছি। এবার কিন্তু আমি এগুলো একে একে করে দেব তেলের মধ্যে। এখন কিন্তু আমি এগুলো নাড়াবো না, যখন উপরে একটু ভেসে আসবে সেই সময় কিন্তু নাড়াবো আমি। গ্যাসটা কিন্তু এখানে আমি মিডিয়ামে রেখেছি।
এগুলো কিন্তু উপরে উঠে এসেছিলো, তখনই আমি এগুলোকে এই সাইড থেকে এই সাইড করে নিলাম। এইভাবে কিন্তু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এটা কিন্তু টাইম নিয়ে ভাজতে হবে, একটু কালো কালো টাইপের করে ভেজে নেব। এই দেখুন আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, এরকম কালো কালো করে ভেজে নিয়েছি। 10 থেকে 15 মিনিটের মতন টাইম লেগেছে। এগুলো এবার আমি রসের মধ্যে দেব। এখানে রসটা আমি একটু হালকা গরম রেখেছি। এখানে কিন্তু আমি রসের মধ্যে 2 ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। এগুলো রস থেকে তুলে নেব। রসটা কিন্তু একদম গুনগুনা গরম রাখতে হবে, হালকা। এবার আমি পরিবেশন করব। আমি কিন্তু একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন রসও ভিতর পর্যন্ত গেছে, আর এই দেখুন ভিতরে যে আমি পুরটা দিয়েছিলাম সেটাও এই যে তৈরি হয়ে গেল কালো জাম। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।